অভিনব উদ্যোগ আইনজীবী দেবদাস বক্সীর। বন্যায় ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষদের পাশাপাশি খেলোয়াড় এবং সাংবাদিকদের পরিবারদের প্রতিও নজর রেখে চলেছেন আইনজীবী বক্সীবাবু। বিশেষ করে বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত সাংবাদিক এবং খেলোয়াড় যারা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আইনজীবী। তিনি তাদের পাশে থাকবেন বলে সাংবাদিক সম্মেলনে জানান। শুধু তাই নয়, তিনি নব অঙ্গীকার ক্লাবের জন্য এবং সামাজিক কর্মসূচিতে তিনি সব সময় সর্বদা মানুষের পাশে থাকেন। নব অঙ্গীকার সামাজিক সংস্থা শারদীয় পুজোতে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে, কিন্তু রাজ্যে ভয়াবহ বন্যার কারণে এবারের শারদীয় দুর্গোৎসব স্বল্প পরিসরে করতে চলেছেন। রবিবার আগরতলা বড়দেওয়ালি মধ্যপাড়া নব অঙ্গীকার সামাজিক সংস্থায় সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনের উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি, ক্লাবের সাধারণ সম্পাদক দেবদাস বক্সী সহ অন্যান্য ক্লাব সদস্যরা।
আমরা আমাদের ভূমিকা অর্জন করেছি। আমাদের সামাজিক সংস্থা মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং আমাদের অভিভাবক, উনার হাতে আমরা নব অঙ্গীকার সামাজিক সংস্থার পক্ষ থেকে আমরা একটা অংশ রাশি আমরা প্রদান করেছি। তথা আমরা বড়দোয়ালি স্কুলের মধ্যে যারা শিবিরের মধ্যে অংশগ্রহণ করেছিল, তাদের একদিনের একটা খাওয়া দাওয়ার ব্যবস্থাও আমরা মোটামুটি যা করতে পেরেছি আমরা করেছি। আর আমি ব্যক্তিগতভাবে বন্যায় বিভিন্ন জায়গাতে মানুষের ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছি এবং এই সামাজিক সংস্থা যতটুকু দায়িত্ব পালন করার কথা, আমাদের এলাকার ক্ষেত্রে হোক বা এলাকার বাইরেও, যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আপনাদের মাধ্যমে একটাই কথাই বলবো যে রাজ্যের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী যে ভূমিকা অবলম্বন করেছে, তা সামাজিক সংস্থাকে আপ্লুত করেছে এবং এই রাজ্যের সামাজিক সংস্থার মধ্যে আমরা থেকেও উনার ভাবধারার মধ্য দিয়ে আমরা উনার ভাবধারাকে বন্যার মধ্যে যতটুকু সাহায্য করা যায় আমরা করেছি। বাকিটুকু আলোচনা আমাদের শ্রদ্ধেয় দাদা শ্রী নারায়ণ চন্দ্র মিত্র আলোচনা করবেন। আপনাদেরকে নমস্কার জ্ঞাপন করছি।